ঢাকা মহানগরীতে ট্রাফিক ব্যবস্থাপনার জন্য আমাদের নিত্য নতুন কিছু উদ্যোগ আমরা গ্রহণ করেছি। তার মধ্যে অন্যতম হচ্ছে, আপনারা জানেন, ইতিমধ্যে ভিডিও প্রসিকিউশন সিস্টেম চালু করা হয়েছে। ট্রাফিক পুলিশ ক্রসিংয়ে না থাকলেও ভিডিও ফুটেজ বিশ্লেষণের মাধ্যমে গাড়ির বিরুদ্ধে যারা বিভিন্ন সড়ক পরিবহন আইন ভঙ্গ করবেন বা ট্রাফিক রুলস ভায়োলেট করবেন, তাদের বিরুদ্ধে মামলার প্রচলন করা হয়েছে। এর বাইরে আমরা ট্রাফিক কনজেশন কমানোর জন্য ঢাকা মহানগরের বিভিন্ন স্থানে বিভিন্ন রাউন্ড অ্যাবাউট, বিভিন্ন ক্রস রোড থেকে শুরু করে বিভিন্ন ইউটার্নগুলোতে আমরা কিছু ডাইভারশন চালু করেছি। এই ডাইভারশনগুলো কিছু ক্ষেত্রে পরীক্ষামূলক এবং কিছু ক্ষেত্রে আমরা এই পরীক্ষা যদি আমাদের সফলতার সাথে দেখা যায় ওই ডাইভারশনটা ভালো ফলাফল দিচ্ছে, তবে সেটা আমরা কন্টিনিউ করছি। মোদ্দা কথা হচ্ছে, এই সব কিছু করা হয়েছে ট্রাফিক ব্যবস্থাপনাটাকে আর একটু সুশৃঙ্খল করার জন্য এবং ক্ষেত্র বিশেষে কোনো কোনো পয়েন্টে যেখানে আপনার আগে হয়তো তিনটা সিগন্যাল অপেক্ষা করা লাগতো, এখন সেক্ষেত্রে তার একটা সিগন্যাল যদি কমে যায়, যেখানে আগে ছয় মিনিট অপেক্ষা করা হতো, সেখানে হয়তো এখন চার মিনিট অপেক্ষা করতে হচ্ছে। তো আমরা এই বিষয়গুলো চালু করেছি মোটামুটি ট্রাফিক ফ্লোটা বাড়ানোর জন্য। ভোগান্তি বলতে যদি ধরেন কারো যদি বাসা বা অফিসের কাছাকাছি কোনো পয়েন্টে যদি এরকম ডাইভারশন প্রয়োজন হয় বা ডাইভারশন সংযোগ করা হয়, সেক্ষেত্রে হয়তো একজন দুজন ব্যক্তি হয়তো এটার জন্য ক্ষতিগ্রস্ত হতে পারেন। বাট আমরা যেটা করছি সেটা অনেক বিবেচনা করে করা হচ্ছে এবং অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরে বৃহত্তর স্বার্থে কিন্তু এই ডাইভারশনগুলো করা হচ্ছে। যেখানে আমরা বৃহত্তর জনগোষ্ঠীকে সুবিধা দিতে পারছি বলে মনে হয়, সেখানে আমরা ডাইভারশনগুলো রাখছি, অন্যথায় আমরা সেই ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আনছি। আমাদের সবসময় আহ্বান হচ্ছে আপনারা ট্রাফিক আইন মেনে চলেন। ট্রাফিক আইন মেনে চললে এটার সুফলভোগী আপনারাই হবেন। যদি কেউ সড়ক পরিবহন আইন ভঙ্গ করে বা ট্রাফিকের নির্দেশনা ভঙ্গ করে রাস্তায় গাড়ি চলাচলে বিঘ্ন ঘটানোর চেষ্টা করে, তবে এটার জন্য একটা বড় ধরনের প্রভাব পড়ে। যেমন একটা গাড়ি যদি আইন ভঙ্গ করে, সেক্ষেত্রে পিছনে যেটা সেটারও একটা আইন ভঙ্গের প্রবণতা থাকে। এই জন্য আমরা সকলের কাছে অনুরোধ জানাই, আপনারা পুলিশকে সহযোগিতা করুন। পুলিশ সবসময় চেষ্টা করে নগরবাসীকে সেবা দেওয়ার জন্য এবং তাদের যে চলাফেরা সেটা যেন নির্বিঘ্ন করা যায় সে ব্যাপারে আমাদের সবসময় প্রচেষ্টা রয়েছে।
Thank you.